আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই বলে শুধু খাবার দেখাই খাবার দেখাই, খাবার কেন দেখাবো না বলেন? চিটাগং আছি, খাবার তো দেখাতেই হবে। তো যাই হোক, আজকে আমার চাচি শাশুড়ি বাসায় দেড়শো জনের একটা প্রোগ্রাম। যত ফ্রেন্ডরা আছে, যত আত্মীয় স্বজন আছে, ঈদের একটা পূর্ণ মিলনই বলা যায়, সবাইকে একসাথে দাওয়াত দিচ্ছে। তো এই তো সবাই যখন আসবে আমরা একটা করে খাবার দিয়ে তাদেরকে আপ্যায়ন করবো। এই খাবারটা থাকবে, সাথে এক গ্লাস শরবত। এটা হলো চিটাগংয়ের ট্র্যাডিশন। তো আমরা সবাই মিলে আগে নাস্তা করে নিচ্ছি, আমি, চাচিমা, সীমা আপু, আমার শাশুড়ি সবাই মিলে আগে নাস্তা করছি, আর সব মেহমানদের জন্য একটা করে প্লেট রেডি করছি। তো তারা আসলে প্রথমে এক গ্লাস শরবত, তারপরে এই নাস্তাটা দিব, তারা খাবে, একটু রেস্ট নেবে, দেন তারপর দুপুরের খাবারটা খাবে। এই তো নাস্তা খাওয়া দাওয়া শেষ, তারপরে চলে এসেছে দুপুরে খাবার খেতে। এখানে মোমোদের বাসা থেকে অনেক মানুষ এসেছে, তার চাচা চাচি, ফুফু ফুপি অনেক মানুষ এসেছে। আসলে বলতে পারতেছি না কে কে, যত আত্মীয় স্বজন আছে মোটামুটি তারা সবাই এসেছে। এই তো খাবারের মেনুতে ছিল অনেক কিছু, চিংড়ি মাছের মালাইকারি, চাইনিজ সবজি, গরু মাংস ভুনা, খাসির মাংস, রেজালা ছিল মেবি, আর ছিল হলো রোস্ট ছিল, কোরাল মাছ ছিল, চাটনি ছিল, আর অনেক কিছু ছিল। আসলে এত কিছু ছিল, আমি আসলে তেমন প্রপারভাবে ভিডিও করিনি। এর একটি কারণ হলো সেই দিনই আমি বিকালবেলা চলে যাব ঢাকাতে। আমার এত বেশি খারাপ লাগছে, এতদিন আমি চিটাগংয়ে থেকে এত বেশি খেয়েছি, এত মানুষের সাথে গিয়েছি, এত ঘুরেছি, আমার আসলে চিটাগং থেকে যাওয়ার একদমই ইচ্ছা নেই, কিন্তু যেতে তো হবেই। তাই আমি তেমন ভিডিও করিনি। তারপর চাচিমা বলতেছে তুমি কেন ভিডিও করতেছো না, চাচিমাকে বোঝাতে পারতেছিলাম না যে আমি যেহেতু ঢাকায় চলে যাবো, আমার মনটা অনেক বেশি খারাপ। তারপরে একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু আমার চ্যানেলে ছাড়বো তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই পাশটাতে দুলাভাই খেয়ে নিচ্ছিলো, আর ওই পাশটাতে চাচি যত ফ্রেন্ডরা ছিল, চাচি পরিচিত সবাই এসেছে। চাচির ফ্রেন্ডরাগুলো এত বেশি মানে ফ্রেন্ডলি, এত বেশি ভালো কি বলবো, তারা অনেক বেশি ফ্রেন্ডলিভাবে কথা বলে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই পাশটাতে সবাই খাচ্ছিলো, আর মোমো সবাইকে আপ্যায়ন করে খাওয়াচ্ছিলো। এই পাশটাতে চাচি সবাইকে, আসলে চিটাগংয়ের মানুষ সবাই বেড়ে বেড়ে খাওয়াতে খুবই পছন্দ করে, যত আত্মীয় স্বজন হোক সবাইকে বেড়ে বেড়ে খাওয়াবে। তো খাওয়ার পর্ব শেষে চাচির জন্য একটা সারপ্রাইজ কেকের একটা পার্ট ছিল যে সকল নাতিরা মিলে চাচির সাথে কেক কাটবে। তো এখানে অনেক মেহমান আছে, তো এই বাবুটাকে আমার কাছে কিউট লাগছে, বাবুটা কিন্তু গরমে একদমই হাঁপিয়ে গিয়েছে। তো এই পাশটাতে কেক কাটা হবে, সবাই একসাথে দাঁড়িয়ে আছে, চাচির ফ্রেন্ডরাও এসেছে, যত নাতিরা আছে, আমার ননাসের ছেলে মেয়ে ছেলেরা সবাই একসাথে যে তার নানুর সাথে কেক কাটবে। আর চাচিমা যখন আমেরিকা চলে যাবে, আমি ভিডিওটা ছাড়বো, তখন চাচিমা কিন্তু অনেক বেশি মিস করবে। তিনি যে কি পরিমাণ আনন্দ করে গেছে এই মানে দুই মাস মানে বাংলাদেশে থেকে, সেইটা হয়তো বিদেশে গেলে তিনি মানে ভিডিওটা দেখলে তখন তার কাছে খারাপ লাগে, যেহেতু বিদেশে থাকে অনেক মানুষের সাথে হয়তো এরকমভাবে আনন্দ করা হয় না, যেহেতু পরিবারের মানুষগুলো থাকে না। বাংলাদেশে এসে চাচিমা অনেক বেশি আনন্দ করেছে, আমরাও করেছি। এই তো চাচিমা খুব সুন্দর করে তার নাতিদেরও খাওয়া দিচ্ছে, সেও খাচ্ছে। কিন্তু এর মাঝে সুমন এসে তো আমার সাথে চিল্লাফেলা শুরু করে দিয়েছে, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই, গাড়ি এসে পড়েছে, তুমি তো এখানে ভিডিও করছো। তো এই তো আমার মনটা খারাপ একদমই শুরু হয়ে গেছে, যেহেতু আমার চলে যেতে হবে। এখান দিয়ে সাদাত তার দাদুর সাথে বিদায় নিচ্ছে, এদিক দিয়ে সুমন এসে চাচিমাকে সালাম করে বিদায় নিচ্ছে। আর চাচিমার সাথে কিন্তু আমারও দেখা হবে, কারণ চাচিমা ঢাকায় আসলে চাচিমার সাথে বিদায় নিতে হবে, তখন হয় চাচিমার সাথে দেখা হবে। চাচিমা যেহেতু আমেরিকা চলে যাবে কিছুদিনের মধ্যে। তো এই তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব আমার ঢাকা যাওয়ার ভিডিও। আসসালামু আলাইকুম।